যেই মাত্র যুবক আমার নবী আপনার নবীকে প্রশ্ন করা হয়, নবী গো, দ্বিতীয় নম্বর কবরে কেন আযাব হচ্ছে? আমার নবী বলেন, দ্বিতীয় নম্বর কবরের মানুষটা চুগলখড়ি করত, এই জন্য তারা কবরের মধ্যে আযাব হইতেছে। আমার নবী একদিন নতুন একটা গুরুস্থানে গেছে, গুরুস্থানের মধ্যে যাইয়া প্রথম একটা কবরের দিকে তাকাইয়া নবী একটা মুচকি হাসি মারলেন, দ্বিতীয় আরেকটা কবরে তাকাইয়া নবী মুচকি হাসি দিলেন, তৃতীয় আরেকটা কবরে তাকাইয়া নবী মুচকি হাসি দিলেন। আমার নবী যখন মুচকি হাসি দিল, সাহাবীরা কয়, নবী গো, ও মায়ের নবী গো নবী, আপনি কবরস্থানে আসলেন, আইসা আপনি কবরগুলো দেখলেন, দেখা কেন আপনি মুচকি মুচকি হাসি দিলেন? আমার নবী আপনার নবী বলেন, ও আমার সাহাবীরা, আমি কেন হাসছি জানো নি? আমি যেই মাত্র গুরুস্থানে ঢুকেছি, আমি যখন কবরগুলা দেখছি গো, আমি তাকায়া দেখলাম প্রত্যেকটা মুর্দারের বডির নিচে জান্নাতের বিছানা বিছায়া রাখছে। নবী যদি দেখে উম্মতে ভালো আছে, নবী বড় খুশি। নবী যখন দেখে উম্মতে যায় না শুই না গুনাহ করে, নবী কষ্ট পাই। এই জন্য আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন গুরুস্থানে গিয়া সব কবর দেখা নবী হাসে, একটা কবর দেখা নবী চোখের পানি পালায়া কান্না শুরু করলো। সাহাবীরা বলে, নবী গো, নবী গো, নবী গো, আপনি সব কবর দেখে হাসছেন, কেন হাসছেন আমরা বলছেন, কিন্তু আপনি যে এই আবার চোখের পানি ফালাইয়া কাঁদলেন, একটা মাত্র কবর দেখা কেন চোখের পানি ফালাইয়া কাঁদলেন? আমার নবী বলে, উম্মত, আমি নবী যাহা দেখি তোমরা তা দেখো না, আমি নবী যা শুনি তোমরা তা শোনো না। ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। আল্লাহ যারা ইচ্ছা করে কবরের ভিতরে আযাব দেখার ক্ষমতা দান করে। এই জন্য আমার যুবক, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে ডাক দিয়ে কয়, সাহাবীরা বেশি কথা বইলো না রে, আমি নবী তাকাইয়া দেখলাম এই কবরে অবস্থা বেশি ভালো না, তাড়াতাড়ি তোমরা বাজারে যাও, বাজারে যাইয়া মাইকিং কইরা দাও, এলান কইরা দাও, এই গোরস্থানটা নতুন কে কে আপন যন্ত্রকে গোরস্থানে দাফন করছে সবারে বলবা কবরের পাড়ায় এসে দাঁড়াইবার জন্য। এবার একজন, দুইজন, তিনজন এমন ভাবে আসতে আসতে সব কবরের পারে মানুষ দাঁড়াইছে। কিন্তু ওই সাহাবারা আতঙ্ক, সাহাবাদের মনে কৌতূহল হলো, আমার নবী সব কবর দেখে হাসি দিছে, এই কবরটা দেখা কেন কাঁদছে? আজকে আমরা দেখব এই কবরের পারে কে আইসা দাঁড়াও। সাহাবারাও তাকায় রইছে। এবার সাহাবীরা আমরা যখন তাকাইলাম, আমরা তাকাইয়া দেখলাম এই কবরের পারে অন্য কেউ আসে নাই, এই কবরের পারে পুরুষ আসে নাই, এই কবরের পারে ছেলে আসে নাই, এই কবরের মধ্যে অন্য কোনো ছেলেও আসে নাই, আমার নবী আপনার নবী গোরস্থানের মধ্যে গেলেন। আমার নবী আপনার নবীজি ওই যখন তাকায়া দেখছে ওই কবরটার মধ্যে আযাব হইতেছে, সবাই তাকায়া দেখতেছে কবরের পারে কে দাঁড়ায়। আমার নবীজি আপনার নবী বলেন, আমি তাকায়া দেখলাম যে এই কবরের মধ্যে আযাব হইতেছে, ওই কবরের মধ্যে একটা মহিলা লাঠি ভর কইরা কইরা কবরের পারে দাঁড়ায়া গেছে। এবার আমার নবী ওই মহিলাটাকে প্রশ্ন করে, ও মা, আপনি কবরের পারে আইসা দাঁড়াইলেন, এই শরীর নিয়ে কেন আসছেন? আমার নবীর কাছে মহিলাটা ডাক দিয়ে কয়, নবী গো, আমি কেন আসছি জানেননি? আমার তো অন্য কেউ হুকুম করে নাই, নবী ডেকেছে, না আইসা কি পারি, আমি না আইসা কি পারি। এই কথা বলার পরে নবী আমার ডাক দিয়া বলে, এ মা, ও মা গো, ও মা, আপনি জানেননি এই কবরের মধ্যে কে আছে? মহিলাটা কয়, এটা আমার সন্তান। এ মা, আপনি জানেননি আপনার সন্তানটা কবরে কেমন আছে? মহিলাটা উত্তর দেয়, কি জানেননি? আল্লাহ এবং রাসূলই ভালো জানে। এই কথা যেই মাত্র বলল, আল্লাহ এবং রাসূল ভালো জানে, আমার নবী আপনার নবী ডাক দিয়া বলে, মা, আপনার সন্তানটা কবরের মধ্যে ভালো নেই। যেই মা সন্তান যদি আঙ্গুল খুচুটকাইয়া ভাঙ্গিয়া ফেলায়, মা ঘুমাইতে পারে না। আর ওই জায়গার মধ্যে আমার নবী ডাক দিয়া বলে, মা, আপনার সন্তান তো কবরে জাহান্নামের গলিত গালিচার মধ্যে ছটফট ছটফট করতেছে। এই কথাটা যেই মাত্র মহিলাটা শুনলো, মহিলাটা যদিও মা, সন্তানের কষ্টের কথা শুই না, মা দুঃখিনী কান্দে না, মা দুঃখিনী মুসকি মুসকি হাসতেছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? প্রাণ দয়ালে রে, কিসে আস্তে প্রাণ দয়ালে রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলাই আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে, প্রাণ দয়ালে রে। সন্ধ্যা হইল ডাকে দিলে না মুরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে, প্রাণ দয়ালে রে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মুরে। এই সন্ধ্যা মানে হইলো আমার হায়াত ফুরাই যেতেছে গা। আরে এমন কোন বান্ধবী নাই রে আমাদের কিনারে বিরাইব, কথা কোন ঠিক না বেঠি? সন্ধ্যা হইল ডাকে দিলে না মুরে, ওরে সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে, প্রাণ দয়ালে রে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মুরে।
প্রাণ দয়াল রে, আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষ রেখে না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে। এই দুঃখ রইল তাহিরির অন্তরে, প্রাণ দয়ালে রে, সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। হাই রে, মহিলাটা কয়, নবী গো, কি বলেন? কয়, তোমার পোলা জাহান্নামের আগুনে জ্বলতেছে। মা যদি সন্তানের কষ্টের কথা শুনে, মা কি হাসে না কাঁদে? কিন্তু এই মহিলাটা লাঠি বড় করে আনন্দে হাসতে হাসতে নাচতে শুরু করলো। নবী আমার ডাক দিয়া বলে, মা, ও মা, তোমার সন্তান জাহান্নামের বিছানার মধ্যে চিল্লাইতেছে, আমি নবী দেইখা বড় মায়া লাগছে, আপনারে আনাইছি দেখার জন্য, আপনি দিগো হাসতেছেন, তার কারণ কি? ওই মহিলা গো, নবী গো, আমার পোলাটারে আমি 10 মাস 10 দিন পেটের মধ্যে রাখছি, রাতের বেলা আমি ঘুমাইলাম, ঘুমের ঘরে সন্তান আমার পেটের মধ্যে লাথি মাইরা আমার ঘুমটা কাইরা নিছে, পেটের মধ্যে এমন ব্যথা উঠে গেছে, আমার চোখের পানি ধরে রাখতে পারি না, আমি আমার চোখের পানি মইসা মইসা সকালবেলা ঘুম থেকে উঠছি, কেউ যেন না বুঝে, এমন ভাবে সন্তান আমার প্রতি রাত্রে লাথি মাইরা ঘুম ভাঙছে। আমি যখন খাইতে বসছি, সন্তান আমার পেটের মধ্যে ওই মুহূর্তে লাথি মাইরা আমার খাওয়ানোর রুচিটা কাইরা নিছে। এই সন্তানটারে পেটের মধ্যে লইয়া জীবনে কত স্বপ্ন দেখলাম, জীবনে কত খাবা, আমার জীবনে কত লাথি খাইলাম। আমি যখন সন্তানটারে প্রসব করতে গেলাম, মানুষ আমার বলছে, মহিলারা বলছে আমি নাকি বেহুশ হয়ে পড়ে গেছিলাম, সবাই বলছে আমি নাকি মারাই গেছি। আল্লাহ আমার সন্তানের লাথি খাওয়ার পরেও বাঁচায়া রাখছে। আমার সন্তানটারে আমি মা কত কষ্ট করে বিছানায় রাখছি, ডান পাশে প্রস্রাব করলে বাম পাশে নিয়ে গেছে, বাম পাশে প্রস্রাব করলে ডান পাশে নিয়ে গেছে, বুকের উপরে আবার রাখছে, কোলের মধ্যে বৈশা গেছে। 60 থেকে 70টা ছোটবেলায় বিছানাগুলো চেঞ্জ করে করে মার ঘুমাই নাই, একদিন না দুই দিন না, সবাই ঘুমায়, মা ঘুমায় না। সন্তান একটা চিৎকার মারলে মা ঘুম দিকে সজাগ হইয়া যায়, হাতটা কোন জায়গায় পড়বে মা সেভ করে ঘুমায়, সন্তানের উপরে পড়লে মা সহ্য করতে পারবে না। হ্যাঁ আমার ভাইয়েরা, ওই সন্তানের কথা শুই না মহিলা কই, নবী গো, আমি সন্তানটারে এমন ভাবে লালন পালন করছি, কিন্তু আমার সন্তান দিয়ে আমার বড় শখ ছিল। আল্লাহ যে কোরআনের মধ্যে বলছেন, ওয়াখফিজ লাহুমা জানাহাযুল্লি মিনার রহমা, তোমরা মা বাবার সঙ্গে মমতার চাদর বিছিয়ে কথা বলবা, মা বাবার তোমরা ধমক দিয়া কথা বলবা না। কিন্তু আমার পোলা আমার বারবার ধমক মারতো, মনে মনে ভাবতাম থাকতে ফুলাই দিছে, কিন্তু আমার পোলা এখন শারীরিক টর্চারিং শুরু করছে। শুধুমাত্র তাই নয়, থাক কাউকে বলবো না, বললে শরম। শুধুমাত্র তাই নয়, আমি বুড়া হইয়া গেছি, আমার পোলার চাকরি হইয়া গেছে। যতদিন গায়ের মধ্যে শক্তি ছিল, রক্ত ছিল, ততদিন আমরা নিজেরা রুজি করতাম পারছি। এমন একটা সময় সন্তান আমার ফালায় চইলা গেছে, এই সময়ে আমার রুজি করার ক্ষমতা নাই। মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, মা তুমি আমার আগে যেও না গো মরে। একটা জবানও বন্ধ রাখবেন না, মহাব্বতে মায়ার সুরে বলেন আল্লাহু আকবার। এ আব্বুড়ি, মায়ের মতো দরদি কেউ আসেনি। ভাইরে তোমরা কই যাইতেছো লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। সাদা কাফন পরাইয়া খাটের উপর শোয়াইয়া, আর সাদা কাফন পরাইয়া খাটের উপর শোয়াইয়া, মায়েরে তোমরা কই যাইতেছো লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। জনম রামাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই মহিলাটা ডাক দিয়া কয়, নবী গো, এমন ভাবে আমি লালন পালন করছি, আমার পোলা আমার খবর নেয় না, টাকা পয়সা দেয় না, কি খাইলাম কি পড়লাম খবর নাই, টাকা চাইলে আমার ধমক মারে। এমন ভাবে আমি আশা করি নাই পোলার কাছ থেকে, আমি আমার রক্ত পানি কইরা বলাইছি, আর আমার পোলা আমার ধমক মারে। এই ধমক মারতে মারতে সালামে তো পেট ভরে না, আমার ঘরের মধ্যে খাবার নাই, আমার তো সহ্য হয় না, অসুস্থ অবস্থায় কাতরাইতাছি, সহ্য হয় না। ওই মুহূর্তে মহিলা ডাক দিয়ে নবী গো, আমার পোলা যখন আমার অত্যাচারে স্টিম রোলার বাড়াইয়া দিছে, আমি আর সহ্য করতে পারি না। আমি আল্লাহরে ডাক দিয়া বলছি, আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমার পোলা আমার যে কষ্ট দিছে, আল্লাহু আকবার না কেন? আমার পোলা আমার যে কষ্ট দিছে, ও আল্লাহ গো, আমার পোলাটার তুমি কষ্ট দিবা। আল্লাহ যে আমার ডাকটা শুনছে, এই জন্য পোলার কষ্টের কথা শুনলে আমার দরকার নাই। আল্লাহ যে পাগলনির ডাকটা শুনছে, এই জন্য আমি আনন্দিত হয়েছি। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মায়ের কান্দন যাবত জীবন, 2-4 মাস বোনের কান্দন রে, ওরে গোরের পরিবার কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী। আরে কত না মারাত পোহালো বিজল গুয়ে মুতে, আমার শুকনায় রাখিয়া ময় তাকে ভিজাতে। আরে কত না মারাত পোহালো বিজল গুয়ে মুতে, আমার শুকনায় রাখিয়া মায় তাকে ভিজাতে। এই তাহিরি ডাইকা বলে জান্নাত মায়ের পায়ের তলে গো। ওরে দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ও নবী, আল্লাহ যে আমি পাগলনির ডাকটা শুনছে। কোরআন শরীফে কইছিলাম রে বাবা, কোরআন শরীফে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। আল্লাহ বলছে মারে ধমক দিও না, পারতাম না। মার দিকে ফুতরে কইলে কি, শুধু উফ শব্দটা যদি করে মনে রাখবা জীবন শেষ হইয়া যাইব। তাহিরিরে যদি 30 সেকেন্ডের জন্য ভালোবাসা থাকেন, আজকে থেকে ওয়াদা করেন জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিব না। আরে মনে আসেনি মা রমজান মাসে সেহরি টাইমে কেমন ভাবে তোমারে আমারে সেহরি টাইমে ডাক দিছে, ডাক দিয়ে আমারে ঘুম ভাঙ্গাইছে। মোবাইলের অ্যালার্ম দেই নাই, ঘড়ির কাঁটার অ্যালার্ম দেই নাই, একমাত্র রমজান মাসে সেহরি টাইমে আমার একটা অ্যালার্ম ছিল, এটা হলো আমার মা বাবার মধু মাখা ডাক। এখানে এমন অনেক সন্তান আছে যাদের ডাক আর এবার সেহরিতে শোনা হবে না। মা দুঃখিনী কবর দেশে চলে গেছে, এমন মা সমাজে আছে না নাই? কত না মা রাত পোহালো বিজল গুয়ে মুতে, আমার শুকনায় রাখিয়া নাই মায়ে তাকে ভিজাতে। আরে অসুখ হলে দেখি চাইয়া মাই রইছে বিছানায় পইরা গো, আমায় আল্লাহ যাও গো লইয়া, সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই পৃথিবীতে মায়ের তুলনা কেবলমাত্র মা। ও যুবক, যদি আমার 30 সেকেন্ড লাগে ভালোবাসা থাকো, জীবনে কোনোদিন মা বাপরে কষ্ট দিও না। আর যেই পিসাব বলবো মা বাবার খেদমত লাগতো না, এটা পিসাব না, এটা হলো সকাল বেলার পেশাব, ঠিক কিনা? গামলা বইরা খাইতালেই বালা, গরু নিয়ে দিলে খবর হলো না, একটা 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 গর্তের মধ্যে, একটা ডুবার মধ্যে একটা শৈল মাছ পাইছে, এটা লইয়া গেছে পীরের বাড়িতে। আব্বা আপনার লাগে আনছি, পীরের দরকার। কইতেন আব্বা একটা শৈল মাছ পড়ছিন আমার গাতার মধ্যে, এটা আপনার লাগে লইছি আব্বা। বাপে জেতা নি দিয়া, জেতা ও কি করতিব? কই জিয়াইরা হ, তোমার আম্মা আরে দেখাও। পিসাব কইল, এই একটা শৈল মাছ পাইছ, আমার লাগতো না, তুমি তোমার মা বাপরে লইয়া খাও, আমি খুশি হব। এই শৈল মাছটা যদি বাড়ির যাইতো আর মা যদি শুনতো যে তার পীর সাহেব এই কথাটা কইছে, তার মা ওই শৈল মাছটা রান্না করে পীরের বাড়ি পাঠাই দিল। কথা কোন ঠিক না বেটি? এই কথাটা আপনার মজা লাগে না তো? দোয়া তো সহজ জিনিস না। 1 লাখ টাকা দিয়ে মার দোয়া পাওয়া যায় না, এক বিড়া পান কিনা দিয়েও সেই দোয়া পাওয়া যায়। মা আমার জন্য বুঝা না, বুঝা না, মা আমাদের জন্য রহমত, রহমত। কথা কোন ঠিক না বেঠি? মারে বুঝা মনে করবা, সুজা বানাইলে। আমি বহুত দেখছি মা বাপরে কষ্ট দিয়া শেষ পর্যন্ত এতিমের মতন ঘুরে পাগল হইয়া। আমি যে করতেছি, আম্মা কইছে যত বিপদ হোক আল্লাহ ভরসা। শুধু এটা হলে আল্লাহ ভরসা বলছে না, এটা একটা দলিল, দলিল। এটা কি দলিল? কারণ মা বাপের দোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট কবুল হয়ে যায়। মা বাবা বদদোয়া দিলেও কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট কবুল হয়ে যায়। মার দোয়া বহুত ওলি আল্লাহ হইছে এই দেশে, এমন ইতিহাস আছে না নাই? তুমি ওইবার কেমনে সকালে একটা দমক মারো, বিকালে একটা দমক মারো, মারে। মা বাপের কষ্ট দিয়া তাহিরির সামনে ওয়াজ শোনা দরকার নাই। মার মনে কষ্ট দিয়া তাহিরির কাছে মুড়ি দিয়ে আব্বা আব্বা করবেন, তোমার মতন মুড়ি তাহিরির দরকার নাই। পীর মুরিদি আমার ব্যবসা না, এটা বিজনেস না, বিজনেস না, এটা হইলো আকীদার মেশিন। এখানে আমি পীর মুরিদি করি, আকীদা শিখাই, মা বাপের প্রেমিক বানাই। কথা কোন ঠিক না বেটি? পোলাপানগুলো নেশার থেকে ফিরে রাখি, এটা কি আমার অপরাধ? আল্লাহ আকবার কোন কেন? তাহলে মা বাপরে কি কষ্ট দিমু? এই মা বাপরে কষ্ট দিমু?